আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, মাহে রমজানের সেহরির সময়, তখন তাহাজ্জুদের সময় আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে, তার বান্দিদেরকে ডাকতে থাকেন। allahuakbar। শুধু ডাকে নেই না, আল্লাহ রব্বুল আলামিন বলে কার কি প্রয়োজন, কার কি দরকার, আমার কাছে চাও, আমি তোমাদের দরকারগুলা, তোমাদের প্রয়োজনগুলা, তোমাদের হাজতগুলা পুরো করে দেবো। allahuakbar। এটা আমার কথা না, বুখারী মুসলিম শরীফের হাদিসে আল্লাহ তাআলার রসুল বর্ণনা করেন, এরশাদ করেন, কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল মান ইয়াদউনি ফাস্তাজিব লা মান ইয়াসআলুনি ফাউতি। কে আছো যে আমাকে ডাক দিবে, আমি তাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলতে থাকে, এই সেহরির সময়, তাহাজ্জুদের সময় সারাদিন আল্লাহর বান্দা বান্দির আল্লাহকে ডাকে, আর শেষ রাতে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে, তার বান্দিদেরকে ডাকতে থাকেন। allahuakbar। এই সময় আপনি কিভাবে যদি যদি আল্লাহ তাআলার এই ডাকে সাড়া দিতে পারেন, আপনার নসিব খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। allahuakbar। তো আপনি কিভাবে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিবেন? তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার একটা মুহূর্ত, একটা সুবর্ণ সুযোগ। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা দাও এবং আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাও। আর আমরা সেজদা দেই কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আমরা যদি তখন দুই রাকাত হোক, চার রাকাত হোক, ছয় রাকাত হোক তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, তখন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে পারি, আমাদের দুনিয়ার জিন্দেগি সফল হয়ে যাবে, আখিরাতের জিন্দেগি সফল হয়ে যাবে। তো আমরা তাহাজ্জুদের অনেকেই সেহরির সময় ওঠে, কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ে না, শুধু সেহরি খেয়ে ঘুমিয়ে পড়ে। এটা খুশনসিব না, সারা বছর আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন না। কেউ কেউ আবার এটা একটা গুজব রুটাইয়া দিছে যে তাহাজ্জুদের নামাজ একদিন পড়লে সব সময় পড়া লাগবে। নাউযুবিল্লাহ। তাহাজ্জুদের নামাজ কোথায় লেখছেন নফল, কোথায় লেখছেন সুন্নত? আপনি যদি পড়েন, জীবনে যেদিন পড়বেন ততটুকুই সওয়াব হবে। তখনই আল্লাহ তাআলার ডাকে, আল্লাহ তাআলা যদি আপনার ডাকে সাড়া দিয়ে দেন, আপনি সফল হয়ে যাবেন। সারা জীবন পড়া আপনার জন্য ফরজ না, এটা ওয়াজিবও না, কিন্তু এই নামাজের অনেক শক্তি। যদি নামাজ পড়তে পারেন সারা জীবন আপনার জন্য লাভ হবে, কিন্তু না পড়তে পারলে আপনার জন্য গুনাহ হবে না। যে একদিন পড়লে সারা জীবন পড়তে হবে এমন না। তো আমরা তাহাজ্জুদের নামাজটি কিভাবে পড়ব? সেহরির আগে পড়ব না সেহরির পরে পড়ব? কি নিয়মে পড়ব? কয় রাকাত পরে পড়ব? কি নিয়ত করব? কি দোয়া পড়ব? কি সূরা দিয়ে নামাজটি পড়ব? এটা সম্পূর্ণ ইনশাআল্লাহ শিখিয়ে দেবো। আমাদের অনেকেই আছে ঘন্টার পর ঘন্টা নাটক সিনেমার ভিডিও দেখে অধৈর্য হয় না, কিন্তু Islamic ভিডিও দেখতে শুরু করলেই অধৈর্য হয়ে যান। এটা কিন্তু ঠিক না। মাহে রমজানে আপনি রোজা রেখে নাটক সিনেমা দেখলে আপনার রোজা হালকা হয়ে যাবে। এই জন্য Islamic ভিডিওগুলো দেখার এখন সময়। আপনি কোরআন পড়তে পারেন না, হাদিস পড়তে পারেন না, কিন্তু Islamic ভিডিওগুলো দেখে দেখে এর থেকে আপনি কোরআন হাদিস শিখবেন। এটাও আপনার কোরআন হাদিস শেখার একটা মাধ্যম।
তো আপনি শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের সময় যখন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআন শরীফে তাহাজ্জুদ সম্পর্কে কোরআনের আয়াত নাজিল করছেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলার যদি নৈকট্য অর্জন করতে চাও, তোমরা এই তাহাজ্জুদের নামাজ আদায় করো। এই শেষ রাতের তাহাজ্জুদের নামাজ যখন আল্লাহ তাআলা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল, একেবারে শেষ রাতে রাতটাকে যদি আপনি তিন ভাগ করেন, তাহলে শেষ ভাগে, অর্থাৎ শেষ ভাগে কয়টা থেকে হয়? দুইটা, তিনটা, চারটা, একেবারে ফজরের আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। allahuakbar। তো এই নামাজ যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পরে আপনি দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যদি পারেন এই দোয়াটা পড়বেন, যদি দোয়াটা না পারেন পর না পড়লেন, কিন্তু বুখারী শরীফের হাদিসে একটা হাদিস আসছে যে যদি আপনি ঘুম থেকে উঠে বসে এই দুইটা দোয়া পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে যদি কেউ বলে আল্লাহুম্মা গফিরলি, হাদিস এমনভাবে লাগছে, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি অর্থ কি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, যাও তোমাকে মাফ করে দিলাম। allahuakbar। আও দাআ, অথবা অন্য কোনো দোয়া করে, উস্তুজিব, তার ওই দোয়াই কবুল করা হয়। allahuakbar। ঘুম থেকে উঠে যদি এই আমলটা পারেন করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তেঞ্জা যাওয়ার আগে ঘুম থেকে উঠে বসে ওই বিছানায় বসে, বাসি বিছানায় বসেই এই দুইটা তাসবিহ পড়ার পরে তারপরে আপনি দোয়া করতে পারেন। হাত উঠাই ছাড়া, হাত উঠানো বা হাত উঠানো ছাড়া রব্বানা জলামনা বলতে পারেন, বা আল্লাহ আমার অসুস্থতা আপনি দূর করে দেন, বা আল্লাহ আমার অভাব অনটন দূর করে দেন, ওই সময় দোয়া করতে পারেন। যদি না পারেন এই আমলটা ভিন্ন, আপনি তাহাজ্জুদের আমলের মধ্যে আসি আমরা। যদি ঘুম থেকে প্রথম ঘুম থেকে উঠবেন, উঠে উজু করবেন সুন্দর করে, সুন্দর করে উজু করবেন ইনশাআল্লাহ। উজুর মধ্যে অনেকে ভুল করে, এই মুখমণ্ডল ধোয়ার সময় যদি একটা পশম যদি আপনার ভিজা না, ভিজা শুকনা থাকে তাহলে আপনার উজু হবে না। একেবারে চুলের গোড়ার থেকে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতির থেকে অন্য কানের লতি পর্যন্ত ধোয়া আপনার জন্য ফরজ, কোনো পর্যন্ত ধোয়া ফরজ। মাথা মাসেহ করা হইল ফরজ। মাথা এক চুল পর্যন্ত ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ইমাম শাফি বলেন এক চুল পর্যন্ত মাসেহ করা হইল ফরজ। আপনি সম্পূর্ণ মাথা এভাবে মাসেহ করতে পারলে ভালো ইনশাল্লাহ। মাথা মাসেহ নিয়ে কোনো সমস্যা হয় না, কিন্তু দেখা যায় পায়ের টাকনু পর্যন্ত ধোয়ার সময় পা শুকনা থাকে, অনেকের মোটা চামড়া, ভালো করে এই জন্য ডলে ডলে সুন্দর করে ধোবেন। উজুর শুরুতে বিসমিল্লাহ বলবেন। আল্লাহ তাআলার রসুল বলেন, যে উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা হয় না, ওই উজুটা অসম্পূর্ণ থাকে, নাউজুবিল্লাহ। এই জন্য উজুটা আপনি বিসমিল্লাহির রহমান দোয়া না পারলেও উজুর যে দোয়া আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দোয়া ধোয়ার দোয়া আছে, তো ওটা যদি নাও পারেন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে উজুটা শুরু করবেন। তো উজু উজু করা শেষ হলে কালিমা শাহাদাতটা পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলার রাসূল বলেন, যে ব্যক্তি উজুর শেষে কালিমা শাহাদাত পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। allahuakbar. কাল কিয়ামতের ময়দানে ওই আটটা দরজায় বলবে, আমার ভিতর দিয়ে প্রবেশ করো, আমার ভিতর দিয়ে প্রবেশ করো। কাল কিয়ামতের ময়দানে যে ব্যক্তিরা নামাজের জন্য, যে আল্লাহর বান্দা বান্দিরা নামাজের জন্য উজু করবে, তাদের চেহারার উজুর ওই স্থানগুলো চাঁদের আলোর মতো উজ্জ্বল চমকাইতে থাকবে। আল্লাহ তাআলার রসুল দেখে বসবে, আরাই আমার উম্মত, এ আরাই আমার উম্মত, এদেরকে আল্লাহ তাআলার রসুল সাফায়াত করে জান্নাতে নিয়ে যাইবেন। allahuakbar. তো আপনি উজু করবেন, উজু করে তারপরে দাঁড়াবেন নামাজে। এটা আপনি সেহরি খাওয়ার আগেও হইতে পারে, সেহরি খাওয়াও নিতে পারেন, সেহরি খাওয়ার আগেও। কেউ কেউ মনে করে উজু সেহরি খাওয়ার জন্য উজু করার দরকার না, সেহরি খাওয়ার জন্য উজু করার দরকার জরুরি না, উজু করলে ভালো। তবে নামাজ পড়ার জন্য, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আপনার কিন্তু উজু করতেই হবে। তো উজু করলেন, উজু করে আপনি দাঁড়াবেন। প্রথম প্রথমে দাঁড়িয়ে নিয়ত করবেন। কি নিয়ত করবেন? আরবিতে যদি পারেন আরবিতে নিয়ত করবেন, আরবিতে না পারলে, অনেকে আরবি নিয়ত পারে না, এই জন্য তাহাজ্জুদ নামাজই পড়ে না, নাউজুবিল্লাহ। আরবিতে নিয়ত না পারলেও বাংলাতে নিয়ত করার অপশন আল্লাহ তাআলা আপনার জন্য রেখেছেন। আপনি বাংলাতেও নিয়ত করলে ইনশাআল্লাহ তাআলা তাহাজ্জুদ হয়ে যাবে।
তো আপনি নিয়ত করবেন নাওয়াইতুয়ান, যদি আরবিতে পারেন নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, allahuakbar। আর যদি এভাবে বাংলা আরবিতে নিয়ত না পারেন, বাংলাতে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, allahuakbar বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে সূরাটা পারেন ওই সূরাটাই পড়বেন। আপনি যদি একটা সূরা পারেন, ওই একটা সূরা দিয়া সব নামাজ পড়তে পারবেন। অনেকে মনে করেন আমি তো সূরা আলহামদু সূরাটা পারি আর একটা সূরা পারি, সূরা ইখলাস পারি, কুল হুয়াল্লাহ সূরাটা, ওই একটা সূরা দিয়ে পড়তে পারবেন। তো আমরা মনে করলাম আপনি চারটা সূরা পারেন, তাব্বাত ইয়াদা সহজ সূরাটা পড়ি, বিসমিল্লাহির রহমান, আউযুবিল্লাহ পড়বেন শুধু আলহামদু সূরার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর প্রত্যেকটা সূরার আগে শুধু বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বাস সূরা শেষ হয়ে গেল, রুকুতে যাবেন এখন। allahuakbar, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। রব্বানা লাকাল হামদ পর্যন্ত বলাই যথেষ্ট। তারপরে যদি পারেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, বা এতটুকু যদি পারেন আরও আছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আপনি যদি এতগুলো না পারেন কোনো অসুবিধা নাই, কোনো ক্ষতিও হবে না, এই দোয়াগুলো মুস্তাহাব। আপনি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এতটুকু বলবেন। তারপরে সেজদা চলে যাবেন, allahuakbar, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, allahuakbar।
এই যে এক সেজদা দিয়ে উঠে বসলাম, বসে কিন্তু সোজা হয়ে বসে একটু দেরি করতে হবে। কতটুকু দেরি করতে হবে? কমসে কম আল্লাহুম্মা গফিরলি এতটুকু দেরি করতে হবে। আর যদি দোয়া পারেন আল্লাহুম্মা গফিরলি দুই সেজদার মাঝে, মানে এক সেজদা দিয়ে উঠে বসে তারপরে দোয়াটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। allahuakbar। বান্দা যখন সেজদা দিল, সে আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহর কুদরতি পায় যেন সে সেজদা দিল। allahuakbar। হাদিস শরীফে আসতে আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা আছে যখন বান্দা সেজদা দেয়। এই জন্য আল্লাহ তাআলার রসুল বলছেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, আমার মেরাজ একবার হয়েছে, আমার উম্মত প্রতিদিন পাঁচবার বা তার চাইতে বেশি আল্লাহ তাআলার সাথে মেরাজ করা সম্ভব। সাহাবা একরাম এরকম নামাজ পড়ে দেখাই দিয়েছেন। তো আপনি যখন আল্লাহ তাআলার সেজদা দিলেন, নিকটবর্তী হয়ে গেলেন, তো ওখানে উঠছেন, উঠে বসছেন, আর একটা সেজদা দিবেন, তখন এই সময়টা কিন্তু দোয়া কবুল হয়। এই সময়টা কি দোয়া পড়লাম? সাতটা দোয়া পড়ছি, যদি আপনি পারেন মুখস্থ করবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, অরহামনি, আমার উপরে দয়া করেন, অরজুকনি, আমাকে রিজিক দান করেন, অরফানি, আমাকে আমাকে সম্মানিত করেন, ওআফিনি, আমার অসুস্থতাকে আপনি দূর করে দেন। কতগুলো দোয়া, একেবারে দুনিয়া আখিরাতের সব দোয়া। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করেন, অরহামনি, আমার উপরে দয়া করেন, অরজুকনি, আমাকে রিজিক দান করেন, অজবুরনি, আমার প্রয়োজনগুলো পূরণ করে দেন, অরফানি, আমার সম্মানিত করেন, ওয়াফিনি, আমার অসুস্থগুলো দূর করে দেন। সমস্ত কিছু দুনিয়া আখিরাতের এই দোয়ার মধ্যে আছে। আপনি যদি না পারেন, এক সেজদা দিয়ে উঠে বসবেন সোজা হয়ে, বসে একটু দেরি করবেন, আল্লাহুম্মা গফিরলি এতটুকু যদি পারেন একটা দোয়া পড়বেন। তাও ইমাম শাফি বলেন যে আল্লাহুম্মা গফিরলি পর্যন্ত বলা ওয়াজিব, তা নাও পারেন আপনি সোজা হয়ে বসলেন, আর একটা সেজদা, allahuakbar, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, allahuakbar. দাঁড়াই যাবেন, দাঁড়িয়ে এখন আবার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হু আল্লাহ, তাব্বাত ইয়াদার পরে কুল হু আল্লাহ, পিছে যাবেন না, সামনে পড়বেন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। allahuakbar. সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। allahuakbar. সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। allahuakbar. আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। allahuakbar. সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। allahuakbar. আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা, যখন বসা থাকবেন দুই হাতের মাঝখানে তাকাইবেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী, বা তিনবার আস্তাগফার পড়লেন। পরে দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ শরীফটা একবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়লেন। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন, রব্বানা যালামনা আনফুসানা বা রব্বানা আতিনা। আপনি আরবি যেই দোয়াগুলো পারেন পড়বেন, তারপরে বাংলাতে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রথমে সমস্ত মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করবেন, তারপরে আপনার প্রয়োজনের কথা, হাজতের কথা আল্লাহর কাছে বলবেন। এভাবে করে নামাজ শেষ করবেন। তাহাজ্জুদের নামাজ মোটামুটি ইনশাআল্লাহ যারা ধ্যান খেয়ালের সাথে ভিডিওটা দেখতে পেরেছেন তারা অবশ্যই শিখতে পেরেছেন। এটি একটি Islamicvideo, আপনি যদি সেটা শেয়ার করে দেন, শেয়ার করার প্রয়োজন, শেয়ার, শেয়ার যদি পারেন করবেন, আর যদি না পারেন কমসে কম লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে গেলে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। তো এতক্ষণ পর্যন্ত যারা Islamicvideoটা ধৈর্য সহকারে দেখেছেন সকলের জন্য দোয়া করি, আল্লাহ সকলকে আপনি সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। আল্লাহ যে যে উদ্দেশ্য করে ভিডিওটা দেখছে, আমল করার নিয়ত করেছে, সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আমিন আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।